এখানে যে মানে ট্রলি হচ্ছে, এই ট্রলিগুলো ভরতে কত মিনিট সময় লাগে?
এই দশ বারো মিনিট।
দশ বারো মিনিট। সারাদিনে ক্যারিং করে কেমন টাকা আপনার ইনকাম হয়?
মাশাআল্লাহ ভালোই খারাপ।
ভালো হয়। একটু আনুমানিক যদি বলতেন যে একজন ড্রাইভার একজন মালিক কত টাকা পায়, যদি একটু হিসাব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা কুমিল্লা জেলার কোম্পানিগঞ্জ বাজারের এই দৃশ্য। চলুন আমরা আজকে এই ড্রাইভার ভাইদের সাথে কথা বলবো, তাদের জীবনযাত্রা সম্পর্কে জানবো, তাদের ইনকাম সম্পর্কে জানবো এবং অভিজ্ঞতা সম্পর্কে জানবো। এখানে যাদেরকে দেখছেন তারা কিন্তু সবাই একই পাড়ার বা মহল্লার। তারা কিন্তু দলে কাঁধে কাঁধ মিলে ভালোবাসার বন্ধনে একই সাথে সবাই কাজ করছে। এখানে সবাই মিলেমিশে কাজ করে। একজনের কোনো গাড়ির সমস্যা হলে সিনিয়র ড্রাইভাররা পরামর্শ দেয় ছোটদের। তো এইভাবেই সবাই কাজ করে কাঁধে কাঁধ মিলে আনন্দের সাথে। প্রিয় শ্রোতা, তাহলে চলুন আমরা একজনের সাথে কথা বলি, তাদের সম্পর্কে আমরা জানি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে, ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু তাহের।
আবু তাহের।
আবু তাহের।
তো আপনার বাসা ঠিকানা একটু জোরে বলতেন যদি।
বাসা হইলো কোম্পানি করছি জি।
কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ কুমিল্লা।
হুম।
আচ্ছা, এই ট্রাক্টর পেশা কত বছর হিনে আছেন?
আমার ট্রাক্টর ব্যবসায় প্রায় বিশ বাইশ বছর বাইশ বছর
বিশ বাইশ বছর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এতে কি ছেলে মেয়ে নিয়ে আপনি চলতে পারছেন?
ইনশাল্লাহ ভালো চলতে পারছে।
ভালো আছেন। কয় ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। জীবনে কি কি মডেলের ট্রাক্টর চালাইছেন আপনি?
আমি চালাইছি আপনার Massey, হ্যাঁ, Holland, New Holland,
Massey, Massey, New Holland, আর কি মডেল?
এরপরে চালাইছি আপনার আয়সার, এরপরে যে টাফি ট্রাক্টর,
আইসার। আর টাফি ট্রাক্টর। আইসার কোন মডেলে চালাচ্ছেন?
আয়সার হলো ইয়া এই ইয়া two four eight
Four eight zero. আর ইয়ার মেসি কোন মডেলে চালাইছেন?
one three five
One three five. আর হচ্ছে যে আর কোন কোন?
two two forty গাড়ি চালাইছি।
টু ফোরটি চালাইছেন। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি চাষ ট্রলি দুইটাইতে ক্যারিয়ার মানে কত বছর চালাচ্ছেন টোটাল?
এবার এসে প্রায় বাইশ বছর
বাইশ বছর। তো তো অনেক সময়।
চাষে আর কেন ইয়া ট্রলি
তাহলে একটা গাড়ি ভরতে এখানে যে মানে ট্রলি হচ্ছে, এই ট্রলিগুলো ভরতে কত মিনিট সময় লাগে?
এই দশ বারো মিনিট।
দশ বারো মিনিট। সারাদিনে ক্যারিং করে কেমন টাকা আপনার ইনকাম হয়?
মশলা ভালোই খারাপ না।
ভালো হয়। একটু আনুমানিক যদি বলতেন যে একজন ড্রাইভার একজন মালিক কত টাকা পায়, যদি একটু হিসাব নিকাশ করে যদি বলতেন।
এই মালিক পায় দুই আড়াই হাজার বা তিন হাজার
দুই আড়াই হাজার সারাদিন গাড়ি চললে, খরচ বরচ বাদ দিয়ে।
বাদ দিয়ে।
একটা ড্রাইভার একজন হেল্পার কত কত টাকা পায়?
ড্রাইভার হেলপার পায় আপনার প্রায় দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো দুজনে মিলে। আর সারাদিনে তেল খরচ কেমন যায় আনুমানিক?
তেল খরচ যায় প্রায় বিশ লিটারের মতো সারাদিন চলে।
সারাদিনে বিশ লিটার মতন যায়। ওকে, thank you ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, তাহলে চলে গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।